তোমার কি ফাঁসি হয়ে যেত? তুমি কি খুনের আসামি ছিলা? তোমার যা কেস ছিল 6 থেকে 12 মাস সাজা হইতো, তাও তুমি অপেক্ষা করতে পারলা না। তার আগে তুমি ক্রাইম রোডের খাতায় নাম লেখাইয়া অপমৃত্যু নিশ্চিত করলা।
আমার কিছুই করার ছিল না। ওদের সঙ্গে হাত না মেলালে কোনোদিনই আমি জেলখানা থেকে বেরোতে পারতাম না, কারণ আমার যে কেউ নেই। কোন উকিল, কোন উকিল আমার জন্য লড়ত? কে দিত এত খরচ, এত টাকা?
তাই বলে সারা জীবন তুমি খুনের আসামি হয়ে পার করবা? বলো রাজু, বলো বলো বলো।
না না, আমি তা করব না। শুধু একটা সুযোগ, একটা সুযোগ পেলে আমি এই Crime Road থেকে বেরিয়ে তোমাকে নিয়ে মানুষের চোখের আড়ালে চলে যাব, সুন্দর একটা সংসার করব, তুমি আর আমি।
সেই সুযোগ কবে আইব আল্লাহ জানে। আমার দিকে তাকাইয়া আমার ভালোবাসার কথা ভাইবা তুমি ফিরে আসো রাজু, ফিরে আসো আমার রাজু হয়ে আমার বুকে ফিরে আসো রাজু।
এই, তোর চোখে মুখে জাদু আছে, তাই তো প্রথম দেখাতে তুই আমাকে বশীকরণ করে ফেলেছিস। শোন, কাল থেকে সুন্দরী শুধুমাত্র আমার সামনে নাচবে, গাইবে, টাকা লাগলে আমি দিব।
বাবা, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ? যদি শুনতে পাও তাহলে শোনো, তোমার ছেলে রাজু এ শহরের জজ ব্যারিস্টার হয়নি, খুনি হয়েছে বাবা, খুনি। আজ তোমার রাজু নিজের হাতে মানুষ খুন করেছে। তোমার বলা কথাটা মিথ্যে হয়ে গেছে বাবা। এখন থেকে তোমার ছেলেকে জজ ব্যারিস্টাররা আদালতে দাঁড় করিয়ে তার বিচার করবে, তার ফাঁসির আদেশ দেবে। তোমার স্বপ্ন দেখা রাজুর এই জঘন্য জীবনটা তোমাকে দেখতে হলো না বাবা।
এই গাড়ি থামাও। এই দাঁড়া বলছি, এই দাঁড়া, দাঁড়া বলছি, এই দাঁড়া, দাঁড়া, এই দাঁড়া, দাঁড়া বলছি, নইলে গুলি করবো।
Charlie, Charlie 1.
ঠিক আছে বাবা, তোমার স্বপ্ন আমি পূরণ করব। বাবা, আমার পকেটে না কোনো টাকাই নাই।
দাও তো ওকে কিছু টাকা দাও তো।
এই ফরিদ ভাই, এদিকে আহেন।
হ্যাঁ আসি। এই নে, তুমি বাজার করে বাসায় চলে যাও। হ্যাঁ আমি যাই।
ঠিক আছে,
আচ্ছা
চলো মা।
তাহলে তুই যা, আমি বাজারে গেলাম।
কি হয়েছে?
ফরিদ ভাই, আমার কাজটা কি করছেন?
আমি তো বলেছি তোমার মতো খারাপ লোকের কাজ করবো না।
ও করবেন না?
না।
আচ্ছা ঠিক আছে, যান যান।
হ্যাঁ।
দে, আর উপরটা গাড়ি উঠাই দে।
রাজু ভাই তো খবরটা দিতে হয়।
রাজু,
চাটা খুব ভালো হয়েছে ভাই।
রাজু ভাই, রাজু ভাই, আপনার বাপ মানে গ্যারেজের সামনে মাইরে ফেলাইতেছে।
কি করছ তুই?
হ্যাঁ ভাই।
চল। মা, মা, মা,
রাজু, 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 বাবা, বাবা, আমারে বাঁচা, বাবা, আমারে বাঁচা, রাজু, বাবা, আমার বাঁচা, রাজু, রাজু, রাজু,
বাবা, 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 মা, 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 মা। বাবা, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ? যদি শুনতে পাও তাহলে শোনো, তোমার ছেলে রাজু এ শহরের জজ ব্যারিস্টার হয়নি, খুনি হয়েছে বাবা, খুনি। আজ তোমার রাজু নিজের হাতে মানুষ খুন করেছে। তোমার বলা কথাটা মিথ্যে হয়ে গেছে বাবা। এখন থেকে তোমার ছেলেকে জজ ব্যারিস্টাররা আদালতে দাঁড় করিয়ে তার বিচার করবে, তার ফাঁসির আদেশ দেবে। তোমার স্বপ্ন দেখা রাজুর এই জঘন্য জীবনটা তোমাকে দেখতে হলো না বাবা, তোমাকে দেখতে হলো না।
ওই যে, ওই যে রাজু, ওই যে রাজু।
হ্যাঁ হ্যাঁ চল।
আয়।
হ্যাঁ এই চল চল চল
আয়। হ্যাঁ এদিকে।
চল।
কিরে কই আসিলি? হ্যাঁ তোর খুঁজতো একা।
থাক থাক।
কিরে কথা কস না কে?
চাপ।
তুই কই আসিলি? তোরা না পায়া তা আমরাই রওনা দিয়ে দিলাম।
কোথায়?
আরে নাচ গান দেখতে।
দেখ না যুবরাজ কেমন সেজেছে।
আরে আজকে নিজেকে লুটাই দিমু।
কি কয়?
হ্যাঁ
না রে, তোরা যা, আমি যাব না।
বুঝছি বুঝছি, তুই যাবি কেন? তোর তো আবার লুকিং গ্লাস আছে।
ঠিক আছে, তুই থাক তোর লুকিং গ্লাস নিয়ে, আমরা একটা অন্য লুকিং দিয়ে আসি। চল।
হুম হুম চল।
আরে তাড়াতাড়ি
ঠিক আছে, যা।
চল যাই।
চল।
এই, আজ থেকে সুন্দরীর হাত কেউ ধরতে পারবে না। আজ থেকে সুন্দরী শুধুই আমার, শুধুই আমার।
যা শালা, রঙ্গিলা হয়ে গেলাম আমি, উল্টা রঙ্গিলা হয়ে গেল বেলালা। আচ্ছা ঠিক আছে, বন্ধু হিসাবে স্যাক্রিফাইস করলাম। কি ফাইস করলাম?
স্যাক্রিফাইস।
স্যাক্রিফাইস।
এই, এটা শুকনা পীড়িতের জায়গা না। এখানে পীড়িত করতে হলে পকেটে টাকা রাখতে হয়, টাকা। এই ছোট, সবগুলোকে ঘাট ধরে বের করে দে।
শালা টান মেরে তোর গলার রক ছিঁড়ে ফেলবো। আবার যদি আমার রাস্তায় আসিস মনে রাখিস। এই, তোর চোখে মুখে জাদু আছে, তাই তো প্রথম দেখাতে তুই আমাকে বশীকরণ করে ফেলেছিস। শোন, কাল থেকে সুন্দরী শুধুমাত্র আমার সামনে নাচবে, গাইবে, টাকা লাগলে আমি দিব।
শোন, তোর মতো ফটকা প্রেমিক আমি অনেক দেখেছি। তুই যদি মনে করে থাকিস ছোটকে মেরেছিস বলে তুই অনেক বড় মাস্তান হয়ে গেছিস, ভুল করেছিস, ভুল। আজকের পর যখন কাল এখানে আসবি, ওই পকেটটা ভারী করে নিয়ে আসবি। আর আমার এখানে কোনো মাস্তানি চলবে না। এটা তাজেলের কথা। কার কথা? এই, এটা তাজেল কাজেল খালার কথা। চল সুন্দরী।